আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার নয়াডিঙ্গি বাস টার্মিনাল পাশে একজন তরুণ উদ্যোক্তার গবাদি পশু খামার দেখতে, রুবেল হোসেন। তিনি সবেমাত্র অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করতেছেন। তার সুন্দর একটি কোচিং সেন্টার রয়েছে। এই পড়াশোনার পাশাপাশি তিনি নিজের বাসার ভিতরে উন্নত জাতের কিছু গবাদি পশু লালন পালন করতেছেন। বিভিন্ন সময় বড় বড় খামার ভিজিট করি, বড় বড় খামারের কার্যক্রম এক এক খামারে এক এক রকম, কিন্তু প্রান্তিক পর্যায়ে যে ক্ষুদে উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তারা রয়েছে তাদের কার্যক্রমগুলো সম্পূর্ণ আলাদা। তারা নিজস্ব অনেক টেকনিক অবলম্বন করে এই গবাদি পশু লালন পালন করে লাভবান হচ্ছেন। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি দুটি চারটি গরু রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা আজকে সেই রুবেল ভাইয়ের সাথে কথা বলে তার বাসার ভেতরে যে গবাদি পশু তিনি লালন পালন করতেছেন, কেন গবাদি পশু লালন পালনে আসলেন, কি পরিমাণ পুঁজি দিয়ে খামার শুরু করেছিলেন, বর্তমানে তিনি কি অবস্থায় রয়েছেন, পড়াশোনার পাশাপাশি কোচিং সেন্টার চালাচ্ছেন, নিজের খামার রয়েছে, এখান থেকে মাস শেষে কি পরিমাণ আয় করা সম্ভব হচ্ছে, এই বিষয়টাই জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আমরা আজকে উদ্যোক্তা রুবেল ভাইয়ের গল্প আপনাদেরকে জানার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন রুবেল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। খামারের ভিতরে দাঁড়াই কথা বলছি। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি।
জি, ছোটগুলো মিলে সব মিলে 7টা।
কয়টি গরু আছে এখন? কয়টি গাভী, কয়টি বাছুর?
এখন হচ্ছে 3টা গাভীতে দুধ দিতেছে, আরেকটা হচ্ছে প্রেগনেন্ট, আর 3টা বাছুর।
আচ্ছা, কত লিটার দুধ হচ্ছে দৈনিক?
দৈনিক 30 লিটার দুধ হচ্ছে অ্যাভারেজ।
আমি দর্শকদের যেটা জানাতে চেয়েছি, আপনি তো ছাত্র অবস্থা থেকেই খামার শুরু এবং এটা কোচিং সেন্টারও রয়েছে। পড়াশোনা কৃষি করতেছেন, কিভাবে কৃষিতে উদ্যোক্তা হলেন, বিশেষ করে গবাদি পশুর সেক্টরে কিভাবে আসা?
এই কাজটা হচ্ছে পড়াশোনার পাশাপাশি করা যায়, নিজের বাড়িতে থেকে একটু এই জায়গায় শ্রম দিলেই হয়ে যায়। বেকার না থেকে কিছু একটা করা ভালো। আমার অনার্স লাইফের শুরু থেকেই একটা 37,000 টাকা দিয়ে একটা বকন কিনে এই যে গাভী হয়েছে সেটার থেকেই শুরু। আমার এই ফার্ম থেকে যে উৎপাদিত বাছুরগুলো হয় সেগুলোর মধ্যে আমি সারগুলা সেল করে দিই, আর বকনগুলা সব আমার ফার্মের জন্য রেখে দিই।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করেন, কিভাবে এই গাভীগুলোর যত্ন নেন? গাভীগুলো তো দেখতে আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে, বাছুরও ভালো দেখতে পাচ্ছি, এই বিস্তারিত একটু যদি বলেন।
জি, প্রথম অবস্থায় যখন স্টার্ট করি তখন তো নিজেই সব করতাম, পাশাপাশি আমার আব্বু একটু হেল্প করতো। কিন্তু এখন তো একটু অবস্থানে দাঁড়াইছে, 30 লিটার দুধ হয়, সেই দুধ থেকে একটা কর্মচারীর বেতন দেয়া যায়। সকালে ঘুম থেকে উঠেই মোটরের পানি দিয়ে পুরা গরুকে ধৌত করা হয়, সবগুলা গরুকে ধৌত করার পর তারপরে হচ্ছে দুধগুলো দোয়ানোর পরে তারপরে হচ্ছে গরুকে খাবার দেয়া হয়, তারপরে ফেনা করে দেয়া হয়, তারপরে আবার বিকালে হচ্ছে ফেনা করা এবং ঘাস, আগে ঘাস খাবে, তারপরে হচ্ছে দানাদার খাবার।
প্রতিদিন গাভীগুলোকে দানাদার কত কেজি দিতে হচ্ছে
যে গরুটা আপনার 10 কেজি দুধ দেয়, 5 কেজি দানাদার খাবার দিতে হয় সারাদিনে।
আর ঘাস কতটুকু দিচ্ছেন?
ঘাস আমার তো পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, এই জন্য যে গরুটার 10 কেজি লাগে সেই জায়গায় আমি আরো 15 কেজি 5 কেজি বাড়িয়েই দিই ঘাস।
আচ্ছা,
প্রতিদিন মিনিমাম সকাল বিকাল 40 কেজি ঘাস দিতেছি।
তারপরে কি করেন?
তারপরে হচ্ছে এই চারটা মোটর দিয়ে ধুয়ে তারপরে যে ওইদিকে হচ্ছে মোকা লাগা সিস্টেম আছে, সেটা খুলে দিলেই সব ওয়াশ হয়ে যায় প্রতিদিন।
এই যে পানিটা বাইর করে দিচ্ছেন, প্রতিদিন ধুয়ে দিচ্ছেন, এতে সুবিধা কি?
জি জি, এতে সুবিধা হচ্ছে এইটা ক্লিন করার জন্য অনেক অসুবিধা হয়, এই বালতিতে ভরে আবার নতুন করে ক্লিন করতে হইতো, বা চিকন পাইপ দেয় অনেকে। আমি অনেক মোটা 4 ইঞ্চি পাইপ দিয়ে দিছি, একদম 2 মিনিটে পুরা চার সবগুলো পরিষ্কার হয়ে যায় মুখগুলো খুলে দিলে।
পরিষ্কার হয়ে যায়। খামারের বয়স মোটামুটি কত বছর হলো?
5 বছর।
এই 5 বছরের শুরুর দিক থেকে তো অনেক সময় হয়তো অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে এখানে আসতে হয়েছে।
জি অবশ্যই অনেক ঘাত প্রতিঘাত, কারণ এটা তো প্রথম দিকে তো এক্সপিরিয়েন্স ছিল না, হঠাৎ করেই করা।
জি,
আপনার প্রথম দিকে ফার্মের সবগুলোকে একবার FMD, যাকে বলে জরা রোগ, জরা রোগে আক্রান্ত হয়েছিল, খাওয়া বাদ দিয়ে দেয় পর্যন্ত ঘা উঠে যায়। আমার একটা সার বড় বিশাল একটা সার মারাও গেছে। তখন আমি ভ্যাকসিনেশন করতাম না, 6 মাস অন্তর অন্তর যে আপনার FMD ভ্যাকসিনটা দিতে হয় আমি দিতাম না। এখন শেখার পর দেয়া হয়। 2019 থেকে বিকট আকার ধারণ করে লাম্পি স্কিন ডিজিজ। আমার এই গাভীটারই লাম্পি স্কিন ডিজিজ হয়ে দীর্ঘ 1-1.5 মাস অসুস্থ ছিল, ম্যাক্সিমাম গরু লাম্পি স্কিন হয়ে গেছিল। তারপর থেকে আমি সব গরুরে ভ্যাকসিনেশন করে রাখি, লাম্পি স্কিনের করি, তরকার করি, এবং কি হচ্ছে LSD। তাছাড়া আরো অনেক সমস্যা হয়, কিন্তু সেইগুলা তো ডাক্তারের মাধ্যমে নিরাময় করা যায়, কিন্তু এই সব ভ্যাকসিন দিয়ে একটু সেভ রাখা যায় গরুকে।
দুধটা পাচ্ছেন, এই দুধ কোথায় যাচ্ছে?
এই দুধ হচ্ছে আমাদের বাড়ির থেকেও নিয়ে যায় এলাকার লোকজন, লোকাল বাজারে বিক্রি করে 70 টাকা কেজি। এখন যে দুধটা থেকে যে টাকাটা আসে সেটা থেকে আমার এই যে একজন লোক রাখছি, মাসে 15,000 টাকা বেতন, আর হচ্ছে এই ফার্মের এদের দানাদার খাবার, এটাই হয়। এই জায়গা থেকে আর কোনো সেভিংস হয় না, শুধু বছর শেষে যে বাছুরগুলা বড় হয় সেটাই হচ্ছে প্রফিট।
আমি একটু জানতে চাই যে এই যে ছাত্র অবস্থায় গবাদি পশু পালনে আসছেন, এটা কিন্তু নিজের পড়াশোনার পাশাপাশি আমার মনে হয় যে বাড়তি একটা আয় এখান থেকে পাচ্ছেন, যতটুকু সময় এখানে দিতে পারেন, সেই জায়গা থেকে আসলে নিজের খরচটা কতটুকু চালানো সম্ভব হচ্ছে?
জি না, নিজের খরচ তো এখন আমার তো আর আমার খরচের জন্য আমার বাড়ির থেকে টাকা নিতে হয় না, এবং আমি কিছু কিছু বাড়িতে আরো দিতে পারি, যাকে বলে আমার কোচিং থেকেও কিছু আসে, আমার ঘাসের প্রজেক্ট থেকেও কিছু আসে, আমার এই ফার্ম থেকেও বছর শেষে ধরেন 3টা বাছুর দাঁড়াইলে 3টা বাছুরের যদি দাম 1 লাখ করে হয় 3 লাখ টাকা।
জি, প্রাণী সম্পদ অফিস থেকে সাপোর্ট পাচ্ছেন ভ্যাকসিন বা অন্যান্য উপাদানগুলো?
না, প্রাণী সম্পদ উপজেলা থেকে যথেষ্ট সহযোগিতা পাচ্ছি। আমাদের এই জায়গায় ইমরান স্যার আছে, ইউলো স্যার, সে সবসময় তার পর্যবেক্ষণে রাখছে আমার ফার্মটা।
আমরা অনেক সময় বড় বড় খামারে যাই, খামারগুলো অনেক আধুনিকভাবে করা। গবাদি পশু আমরা বিশেষ করে এই যে উন্নত জাতের ফ্রিজিয়ান বা হলস্টাইন ফ্রিজিয়ান গাভীগুলো লালন পালনের ক্ষেত্রে বাসস্থানটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। যদিও আমার মনে হয় যে বাসার পাশে করছেন, যার কারণে হয়তো জায়গার সংকট হতে পারে, পরবর্তীতে বাড়াবেন, সেক্ষেত্রে এই পরিবেশও কিভাবে রেখেছেন বা এতে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি না, এই পরিবেশ তো একটু সমস্যা হচ্ছেই। আমি তো অল্প বয়সেই করছি, তখন তো পরিকল্পিতভাবে করা হয় নাই, অপরিকল্পিতভাবে করা হয়েছে। এখন ওই পাশে একটু বাড়ানোর চিন্তা ভাবনা আছে, কাজ ধরছি অলরেডি, সেই বাড়ানোর সময় হচ্ছে পরিকল্পিতভাবে বাড়ানো হবে।
আচ্ছা, খামার জগতের অভিজ্ঞতা একটু আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছে, যারা খামার করতে চাচ্ছে, অনেকে প্রবাস থেকে প্ল্যান পরিকল্পনা করে, আমাদের দেশের আবহাওয়া, জলবায়ু, খাদ্য ব্যবস্থাপনা সবকিছু মিলে এই দুধের গাভী লালন পালন করা এটা লাভজনক কি?
যে খামার যারা করতে চান তারা হচ্ছে নিজে দেশে আসার পর তারপর করবেন, বিদেশ থেকে অনেকে করতে চান, এইটা কখনোই করবেন না। আর স্বয়ং নিজে গিয়ে গাভী বা বকনা কিনবেন। যারা খামার স্টার্ট করতে চান তারা ধরেন 4টা বকনা 4টা গাভী কিনে তারপর স্টার্ট করবেন। কারণ আপনি প্রথমেই গাভী কিনে করতে গেলে অনেক টাকা দরকার, আর তারপরও আপনার যদি আগেই গাভী কিনেন ওইটার তো এক্সপিরিয়েন্স, বকনা দুইটা এক অ্যাডজাস্ট করে তারপরে ফার্মটা করবেন। দানাদার খাবারের দাম অনেক বেশি, তারপরও দুধের গাভী পালন না করলে শুধু সার দিয়ে ফার্মে টিকে থাকা একটু কষ্ট করি।
এরপর কি কখনো কি হিসেব করছেন প্রত্যেকটা গাভীতে প্রতি মাসে কেমন খরচ হয়?
প্রত্যেকটা গাভীতে অন এভারেজ আপনার 300 থেকে 400 টাকা খরচ হয়।
400 টাকা হলে মোটামুটি 12,000 টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা হচ্ছে ঘাসের প্রজেক্ট, তাই না? গরু তো দেখলাম মাশাআল্লাহ, ঘাস কতটুক?
ঘাস আমার 10 বিঘা জমিতে করা।
10 বিঘায় ঘাস লাগিয়েছেন।
জি।
এই প্লটটা কত শতাংশ?
এই প্লটটা হচ্ছে আমার 30 শতাংশ।
কোন জাতের ঘাস এটি?
এটা হচ্ছে জারা ঘাস, মোটামুটি 10 ফিট তো হয়েছেই, নিয়ারেবল 10 ফিট কাছাকাছি।
যারা অনেক উচ্চতা হয়েছে, এটা 10 ফিট হয়েছে না? আরো বড় হবে না এইটুকু থাকে?
জি, এগুলা 20 ফিট পর্যন্ত লম্বা হয়।
20 ফিট হয়।
জি, রেখে দিলে 20 ফিট পর্যন্ত লম্বা হয়। তখন আর কি খাওয়ানোর স্টেজ থাকে না, ওই স্টেজে হচ্ছে কাটিং সেল করা যায়।
8-10টা গরু, এখানে আবার 10 বিঘায় ঘাস চাষ, এত বৃহৎ পরিসরে ঘাস চাষ কেন?
তো এখন হচ্ছে আমার ফার্মের সাপোর্ট দেওয়া হয়, ফার্মে যত ঘাস লাগে গরুর জন্য দেয়া হয় এবং কিছু ঘাস কাটিং সেল করা হয়, যারা হচ্ছে যাদের দরকার ঘাস নাই এগুলা, এই ঘাসটা এই নতুন যা তাদেরকে দেয়া হয়।
এটা ফলন কেমন হচ্ছে বিঘা প্রতি?
এটা আমি সর্বোচ্চ ফলন পাইছি যাকে বলা চলে 15 টন। অনেকে 10-12 টন পাইছে, কিন্তু আমি সর্বোচ্চ 15 টন পর্যন্ত পেয়েছি।
মাশাআল্লাহ, এগুলো কাটছেন আবার কুশি বাইরে হয়ে যাচ্ছে।
জি, আবার নতুন করে কুশি বের হচ্ছে। আমার গরুতে খাওয়ার পর অবশিষ্ট অনেক থেকে যায়, সেগুলো আমি হচ্ছে কাটিং হিসেবে সেল করে দেই। আর আমি একেবারে সুলভ মূল্যে খামারিদের কাছে কাটিং সেল করি, সেটা হচ্ছে প্রতি পিস 70 পয়সা। 1000 ঘাসের কাটিং এর মূল্য হচ্ছে 700 টাকা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিই।
ভবিষ্যৎ পরিকল্পনা কি কি করতে চান এগুলো নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা আমার এখন ছোট্ট একটা ফার্ম, সেটা আস্তে আস্তে দাঁড় করানোর চিন্তা ভাবনা আছে। আর কোচিং তো আমি অনার্স ওঠার পর থেকেই অল্প অল্প করে আগাচ্ছি কোচিং এর দিকে। আর হচ্ছে আমার যে এই স্টাডির পাশাপাশি এই ঘাসের প্রজেক্ট এবং ফার্ম এবং কোচিং তিনটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এখন আল্লাহ যদি তৌফিকে রাখে সুন্দর একটা চাকরি, তাহলে চাকরি হবে। আর যদি চাকরি না হয়, এই তিনটা যদি আরো বৃহৎ পরিসরে করতে পারি, তাহলে আমার এই জায়গায় আমি আরো চাকরি দিতে পারবো, আরো কয়েকজনের কর্মসংস্থান হবে, এই আর কি। তাছাড়া এগুলোকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চিন্তা ভাবনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আজকে সারাদিনে আমাদের সময় দিয়েছেন। আপনার গবাদি পশু পালন, ঘাস চাষ এবং এই যে কোচিং সেন্টার চালাচ্ছেন, সর্বোপরি আমরা আমাদের দর্শক বন্ধুদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার সামনের পথ সুগম কামনা হোক এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, কথা বললাম তরুণ উদ্যোক্তা রুবেল ভাইয়ের সঙ্গে। আসলে তিনি একজন ছাত্র, অনার্স থার্ড ইয়ারে পড়তেছেন, তার পরীক্ষাও চলমান। তো পরীক্ষা শিডিউলের কারণে আমরা আসতে পারিনি, তো তার সাথে যোগাযোগ করে আজকের দিনটা গ্যাপ পেয়েছি।
আবার পরীক্ষার সামনে। সেই ছাত্র অবস্থা থেকে নিজের কর্মসংস্থান তৈরির উদ্দেশ্যে বাসায় ক্ষুদ্র পরিসরে গবাদি পশু লালন পালন করতেছেন। গবাদি পশুগুলোর যে শারীরিক গঠন এবং দুধের পার্সেন্টেজ বা দুধের হার দেখতে পাচ্ছি, আগামীতে হয়তো বৃহৎ আকার ধারণ করবে। সেই সাথে গবাদি পশু লালন পালন করতে গেলে যে ঘাসের চাহিদা রয়েছে বা ঘাস চাষ করতে হয়, সেটি তিনি ব্যাপক পরিসরে করেছেন। এখানে 10 বিঘায় ঘাস চাষ হচ্ছে। এই ঘাসগুলো তিনি নিজের গরুকে খাওয়াচ্ছেন এবং তিনি বলছেন যে এখান থেকে প্রচুর কাটিং সরবরাহ করা সম্ভব হবে। কোনো তরুণ উদ্যোক্তারা চাইলে এগুলো নিতে পারে। তো আমরা ঘাস চাষ নিয়ে পরবর্তী একটি পর্ব আপনাদের দেখাবো, কারণ এই ঘাস চাষে এখন অনেক উদ্যোক্তারা আসতেছে। এই ঘাস চাষ করে অনেকের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হচ্ছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আমাদের রুবেল ভাইকে নিয়ে আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।